আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে আমরা Roblox নামে প্লে স্টোরে একটা পপুলার গেম খেলবো, যেটার more than one billion downloads. তো এই গেমটার মধ্যে বিভিন্ন ধরনের গেম পাওয়া যায় খেলার জন্য, বাট আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে Blox fruit এবং এটা খুবই পপুলার একটা গেম। তো এটার মধ্যে নতুন একটা ফ্রুট যেটা রিওয়ার্কড হয়েছে আসলে, সেটা হচ্ছে কন্ট্রোল ফ্রুট। তো এই কন্ট্রোল ফ্রুটের আমি মাস্টারি করছি, যেটা আপনারা দেখবেন অ্যান্ড মন্টেজটা ফলো করেন, দেন আমি স্কিলসগুলো দেখাচ্ছি। তো আমার ভিডিওর মন্টেজ পার্টটা শেষ। এই ভিডিওর মন্টেজ পার্টটা দেওয়ার কারণ হচ্ছে কি, যাতে আপনারাও দেখে বুঝতে পারেন যে আমি প্রথমেই ফ্রুটটাকে মাস্টার করে নিয়েছি, যাতে ফ্রুট ফ্রুটটা আমি কীভাবে চালাবো সেক্ষেত্রে আমি জানতে পারি যে এই স্কিলসগুলো কীভাবে কাজ করে। কারণ আপনি যখন ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ম্যাস্টারি আপগ্রেড করবেন, রিওয়ার্ক ম্যাস্টারিগুলো বুঝবেন, তখন আপনি ইজিলি ফ্রুটটা চালাতে পারবেন এবং কন্ট্রোল করতে পারবেন। মানে কন্ট্রোল ফ্রুটকে তো কন্ট্রোল করা লাগে, আপনি কন্ট্রোল না করতে পারলে তো বস ফাইটগুলো আপনি স্কিলস ভালো করে ইউজ করে জিততে পারবেন না, মিস হবে আপনার অ্যাটাকস, ড্যামেজ কম পাবেন বা হবেই না ড্যামেজ হয়তো। তো সেই ক্ষেত্রে আপনার এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তো খেয়াল রাখতে পারার জন্যই আমি আপনাকে প্রথমে আমার ম্যাস্টারিটা দেখা নিলাম, যে অনেকগুলো পার্টে পার্টে বস মেরে বা মনস্টার্স মেরে আমার আগে ম্যাস্টারিটা গেইন করা রাখছে, যে ফ্রুটটা কীভাবে ইউজ করতে হয় আমি নিজে আগে জানছি, তারপরে আপনাদেরকে জানাইতে আসছি। মূলত এই ফ্রুটটার পাঁচটা মুভ আছে। নর্মালি এই এই রেয়ারিটির যে ফ্রুটগুলো আছে এগুলোর পাঁচটাই মুভ থাকে। তো সেক্ষেত্রে প্রথমটা হচ্ছে ডোমেইন ডোমেইন কন্ট্রোল। ডোমেইন কন্ট্রোলের ক্ষেত্রে আপনার একটু মোডগুলো চেঞ্জ হয়ে যায়, মোডগুলো চেঞ্জ হলে আপনার স্কিলসগুলো হালকা পাতলা চেঞ্জ হয়। তো এটার কথাটা আমি একটু পরে আসি। তো এরপর হচ্ছে slice and dice, gamma blade, তারপরে হচ্ছে আপনার ট্রায়াল যেটা ভি মুভ, তারপরে হচ্ছে আপনার ট্রান্সমিউটেশন। তো এখানে জেড, এক্স, সি, ভি আর এফ এগুলো হচ্ছে মেইনলি আপনার ল্যাপটপে যারা খেলে বা কম্পিউটারে যারা খেলে তারা এগুলো খেয়াল রাখবেন বিশেষ করে ক্লিকের সময়। আর যারা মোবাইলে খেলেন এরা জাস্ট এই মুভগুলোতে ক্লিক করলেই হবে, জেড এক্স এগুলো তাদের খেয়াল রাখতে হবে না। তো আমিও এই জিনিসটা পাওয়াতে আমার স্পেসিফাই করতে খুব ইজি হয়েছে। তো আপনারা যদি জাস্ট স্কিলগুলো বুঝতে পারেন সেই ব্যবস্থাই আমি করব স্পেসিফাই করার জন্য। আপনারা মোবাইলে খেলেন বা ল্যাপটপে খেলেন, যদিও আমি ল্যাপটপটা বেশি প্রিফার করি, এটা আপনাদের ব্যাপার। তো মোবাইলেও খারাপ হয় না, তবে আমার হিসেবে বেশিরভাগ মোবাইলে ল্যাগ দেয় রোবলক্সের এই রিয়ালিটির যেই কন ফ্রুটগুলো আছে এগুলো অনেক হায়ার লেভেল, তো স্কিলসগুলো ইফেক্টসগুলো অনেক বেশি, তো একটু ল্যাগ দিবে মোবাইলে, যেটা ল্যাপটপে একটু কম দেওয়ার চান্সেস আছে। তো সেক্ষেত্রে আপনারা ব্যাকগ্রাউন্ডে যেই গেম প্লেটা চলতেছে, গেম প্লের মধ্যে সবগুলো স্কিলসই অলমোস্ট নর্মাল যে বেসিক মোডটা ছিল ওই মোডটা দেখানো হয়ে গেছে। তো এখন আমি ডোমেইনটা ওপেন করছি। ডোমেইনটা হচ্ছে ওপেন করার পরে আপনার মোডটা আসছে ড্যাগার। তো আপনার ডোমেইন ওপেন করার পরে যদি ড্যাগার মোড থেকে আপনি ফিস্ট মোডে যাইতে চান, সেক্ষেত্রে আপনি ওই মুভে আবার ক্লিক করবেন, বা আপনি যদি ল্যাপটপে খেলেন সেক্ষেত্রে আপনি জেড মুভে আবার ক্লিক করবেন। ক্লিক করলে জেড ট্যাপ করলে আপনার ড্যাগার মোড থেকে ফিস্টে যাবে। আবার ফিস্ট থেকে যদি ড্যাগারে আসতে চান দেন এগেইন জেডে ক্লিক করবেন বা আপনার সেই মুভটা ক্লিক করবেন, করলে আপনি আপনার আবার আপনার মোডটা চেঞ্জ হয়ে যাবে। তো মোড মূলত কেন বলতেছি সেটা হচ্ছে চেঞ্জ করার ব্যাপারটা কেন বলতেছি সেটা হচ্ছে আপনার বিভিন্ন মোডে বিভিন্ন রকম স্কিলস, তো সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে কোন স্কিলসটা আমার ভালোভাবে আমি আয়ত্ত করতে পারতেছি, ভালোভাবে নিতে পারতেছি, বুঝতে পারতেছি, বা ভালোভাবে আমি ইউজ করতে পারতেছি, ভালোভাবে অ্যাকুরেটলি বা প্রিসাইসলি আমি ড্যামেজ দিতে পারতেছি আমার যেই ওপোনেন্ট, এনিমি বা বস যেটাই বলেন সেটাকে। তো সেই ক্ষেত্রে আপনার দেখতে হবে যে কোনটা আপনার জন্য কম্পিটেবল বা আপনার জন্য পারফেক্ট। তো সেক্ষেত্রে আপনি ওই মোডটা নিয়ে খেলবেন। বা ইন সামটাইমস আপনার দেখা যায় যে এই বসটাকে আপনার ড্যাগার দিয়ে হচ্ছে না, আপনার ফিস্ট লাগবে, আপনার হয়তো বার্স্ট লাগবে না তো ডিপিএস লাগবে, যেটা ওই মোডটায় নাই এই মোডটায় আছে। তো সেই ক্ষেত্রে আপনার সেই মোডটা ইউজ করতে হবে, মানে যেই মোডটায় ডিপিএস বা ওই যেটা আপনার লাগবে সেটা আছে। তো এই জিনিসগুলো খেয়াল রেখে যদি আপনি ফ্রুটগুলো ইউজ করেন, ফ্রুটগুলো ভালোভাবে কন্ট্রোল ফ্রুটের মতো ফ্রুট কন্ট্রোল করতে পারেন, দেন আপনি ইজিলি আপনার ওপোনেন্টকে হারাইতে পারবেন। তো এই কারণেই আমার ভিডিওটা ছাড়া, কারণ অনেকে হয়তো এই রিওয়ার্ক ব্যাপারটা বা যে ম্যাস্টারি করা লাগবে, ম্যাস্টারি করার পরে কোন স্কিলটা কীভাবে কাজ করে এই ব্যাপারগুলো বুঝতেছে না। তো এই ব্যাপারগুলো বোঝানোর জন্যই আমি মূলত আজকে ভিডিওটা বানাইছি। দেন প্রথমেই আমি ম্যাস্টারিটা দেখাইছি, তারপরে হচ্ছে আপনার এখন একটা বস ফাইটে দেখাচ্ছি আপনাদেরকে যে কোন মোডটা কীভাবে কাজ করে বা মোড কোন মোডের মুভসগুলো কীভাবে কাজ করে। তো অলমোস্ট আমি সবগুলোই তো বললাম কীভাবে কাজ করে, মানে এগুলো তো আমি এক্সপ্লেন করতে পারবো না, এগুলো আপনার দেখে বুঝতে হবে। তো আশা করি আপনারা দেখে বুঝবেন এবং কিভাবে কন্ট্রোল সুইচ করবেন, মানে কিভাবে মোড সুইচ করবেন সেটা তো আমি অলরেডি আপনাকে বললাম। তো আপনারা বাকিটা মন্টেজ হিসেবে দেখতে পারেন, বা আপনি চাইলে স্কিপ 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 করে করে যে আপনি জিনিসটা বারবার দেখতে চাইতেছেন না, তো যে মূলত আপনি যে জিনিসটা জানতে চান সেই জিনিসটা আপনি স্কিপ করে যাইতে পারেন। তো আমি আর ভয়েস ওভারটা দিতে চাচ্ছি না, কারণ আমি ভয়েস ওভার দিলে দেখা যায় একটা মিক্স আপ হয়ে যাবে আপনাদের ফলো করাটা, স্কিলটা ফলো করা আর আমার কথাগুলা, দেন আপনারা প্যাচ খেয়ে যাবেন, পরে বোঝাটা হার্ড হয়ে যাবে, দেন স্কিলগুলোও ফলো করতে পারবেন না, কীভাবে ইউজ করে এটাও বুঝতে পারবেন না। সো আপনি মন্টেজটা ফলো করতে পারেন, আশা করি বুঝতে পারবেন। তো নেক্সট একটা মন্টেজ আসতেছে, সেই মন্টেজটা ফলো করলে আপনার ফিস্ট মোডটাও ভালো করে বুঝতে পারবেন। ডেগার মোডটা তো ওই সময় ভয়েস ওভার দিছি, ওই সময় হয়তো আপনাদের বুঝতে একটু কষ্ট হয়েছে, সরি ফর that. So আপনি নেক্সট ফিস্ট মোডের মন্টেজটা ফলো করেন।
তো আমাদের ভিডিওটা শেষ। আমি ভিডিও লাস্টে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার যদি কিছু কথা পারফেক্টলি শুনে থাকেন এবং ম্যাস্টারিটা আপনি ভালো করে কমপ্লিট করেন, স্কিলসগুলো বুঝে প্রত্যেকটা স্কিলস আপনি যখন ভালো করে ফলো করবেন, তখন আপনার আশা করি এই কন্ট্রোল ফ্রুট কন্ট্রোল করতে কোনো কষ্ট হবে না। এবং আপনি যখন কন্ট্রোল ফ্রুটটাকে পারফেক্টলি কন্ট্রোল করতে পারবেন, দেন আপনার অপোনেন্টকে আপনি ইজিলি হারাতে পারবেন আমি বলতে পারি, কারণ কন্ট্রোল ফ্রুটের রেয়ারিটাও ভালো এবং এটা ভালো একটা ফ্রুটের মধ্যে পড়ে। তো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আসতে আর দুই দিন বাকি, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের হয়তো এটাই last video. Thanks for watching, please do like, subscribe and obviously share the video.